এইরকম হচ্ছে বুঝলে, এইরকম
আচ্ছা
Wow wow wow
সব ডিজে মারছে।
আচ্ছা আচ্ছা
আবার এই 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 দেখো,
wow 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 বাহ, দারুন দারুন দারুন।
এই দেখো, ডিজে হয়ে গেছে।
ওয়াও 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 বাহ, দেখি।
লাফাচ্ছে।
Wow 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 wow, amazing amazing. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথায় পর্যন্ত ডিজে হয়ে গেছে।
আচ্ছা, আরে সাবাস, সব জায়গাতে ডিজে।
বাহ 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 বাহ।
এই চাটা খালি সবার ডিজে হবে।
তা তোমার দোকান বলে কি তোমরা কি ডিজে বাজবে?
না, আমি লোকের বাজাই, মানে আমার বাজে না, আমি লোকের বাজাই।
ডিজে বাজাও? আচ্ছা আচ্ছা।
এর ডিজে পুরো DJ,
Wow wow
Wow wow wow.
পুরো rock DJ.
wow wow, amazing amazing.
এর ডিজে মানে এও চা খেয়ে খেয়ে ও ডিজে হয়ে গেছে, বুঝতে পারলে?
Say what's up guys, is Moner Canvas and আজকে আমরা এসে গেছি BASIRHAT সেই ভাইরাল জায়গা DJ CHA. তো গাইজ অনেকে তোমরা দেখেছো যে DJ CHA খুব ফেমাস হচ্ছে, ঠিক আছে? তো DJ CHA যে আসলে কি, মানে কেমন কি, মানে এটা কি আসলে DJ CHA, ডিজে খেলে কি এরম এভাবে দোলে, সেটা আজকে প্রমাণ করতে চলেছি আমরা।
আর গাইস অ্যাকচুয়ালি আমরা এসেছি, এই চাটা খেলে কি আমাদের কি ডিজে বাজবে এটা বলেছিল, অ্যাকচুয়ালি ভিডিও বলেছিল, ওই জন্য আমরা আসা, ঠিক আছে?
হ্যাঁ, এটা প্রুভ করবো।
তো চলো এনজয় করো, ঠিক আছে?
চলো লাস্ট পয়েন্ট ভিডিওটা দেখো। না, তোমাদের যে ডিজে চাটা, তা DJ CHA কেন বলে এটাকে?
ডিজে চা এখানে ব্রেক ব্রেক একটু হালকা হয় তো, ব্রেক হয়। এই চাটা খালি ব্রেক হবে।
চাটা খেলে ব্রেক হবে?
হ্যাঁ, ব্রেক হবে, ডিজে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আমি যদি চাটা খাই তাহলে আমার কি ব্রেক হতে পারে?
হ্যাঁ, তুমি চা খেলে তোমারও হবে, একদম challenge, hit of the moment.
পুরো গ্যারান্টি দিতে পারবো তো? মানুষ যদি বলে তাহলে চিটিং বাজ বলবে কিন্তু তোমার।
না না, একবার খালি দুবার হবে, এক একবার চা খাতে হবে, আর একবার চা খাতে হবে, তিনবারের মাথায় হলো হলো, না হলে আমি দেখাই দেবো।
ঠিক আছে, তাহলে তুমি দেখাও আছে তোমার কেমন ডিজে চা, কেমন কি বাজে।
কিন্তু আমার চা, আমার একটু আগে চা খেয়েছি, আমার এই ডিজে শুরু হয়ে গেছে, ঠিক আছে?
বাহ,
আমার এই এটা হচ্ছে আমার, ঠিক আছে?
দারুন দারুন।
আরো আছে অনেক অনেক মডেল আছে, মানে একটুখানি চা খালি আমার দশ টাকার একটা চা খালি পুরো দেহ ডিজে বাজবে।
তো গাইজ এনার একজন ছোট ছেলে আছে, সে নাকি আরো ভালো ডিজে বাজাতে পারে, ঠিক আছে? তো আমরা দেখবো যে ছেলেটা কিভাবে ডিজেটা মিক্সিং করে। তো ভাই দেখাও।
বলো, এর ডিজে পুরো DJ,
Wow wow
wow wow wow.
পুরো rock DJ.
wow wow, amazing amazing.
এর ডিজে মানে এও চা খেয়ে খেয়ে ও ডিজে হয়ে গেছে, বুঝতে পারলে?
হুম,
এ চা খায় তো, এই বাচ্চা মানুষ চা খায়, কিন্তু এ খেয়ে এরও ডিজে, মানে ডবল ডিজে হবে ওর। সব আছে আমার কাছে, খালি গেঞ্জি খুলতে হবে আমার।
ঠিক আছে, আজকে গেঞ্জি খুলে তুমি দেখাও কেমন তোমার DJ CHA বাজে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা ছোট একটা দশের চা খেয়েছি, ঠিক আছে? এই চা খাওয়ার পরে পুরো দেহ আমার ডিজে হয়ে গেছে, বুঝলে? যেমন এই এই মাথাটা দেখালাম, যেটা এটা দেখালাম, দুইটা না আরেকবার দেখাবো।
আর একবার দেখাও।
হ্যাঁ, আরেকবার ভিডিও দাও।
এই তো এই ডিজে, ঠিক আছে?
Wow wow wow
আবার এইরকম হচ্ছে, বুঝলে?
আচ্ছা
এইরকম সব ডিজে মারছে।
wow wow wow
আচ্ছা আচ্ছা
আবার এই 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 দেখো,
wow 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 বাহ, দারুন দারুন দারুন।
এই দেখো, ডিজে হয়ে গেছে।
ওয়া, এটা বেলি ড্যান্স ভাই, এটা তো দুবাই চলে এসেছে আমরা বেলি ড্যান্স দেখার জন্য।
এই মাথায় পর্যন্ত ডিজে হয়ে গেছে।
আচ্ছা, আরে সাবাস, সব জায়গাতে ডিজে।
বাহ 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 বাহ। এই চাটা খালি সবার ডিজে হবে।
আচ্ছা।
আর যদি চা না হয়, চা খাবে, চা খাবে, তার যদি না হয়, তার যদি ডিজে না হয় তাহলে আরেক বাচ্চা খাবে, তারপর যদি না হয় তাহলে আমি দেখাবো, আদার্স কিছু না।
আমাদের দিকে তাকাও, আমাদের গাইস, আজকে আমরা আম- আমরা যদি চা তোমাদের তোমার কাছ থেকে যদি আমরা চা খাই, আমাদেরকে বাজবে?
হ্যাঁ, তোমাদেরও বল।
আচ্ছা গাইস, তোমরা অপেক্ষা করো, আমরা চা খেয়ে রিভিউটা দেবো আর দেখবো অ্যাকচুয়ালি ডিজে বাজছে কিনা, ঠিক আছে?
তো গাইজ যেহেতু বললো একটা চা না হয় দুটো চা না তিন তিনটে চা খাবো আমি, ঠিক আছে? তো তিনটে চা খেয়ে দেখবো যে আমার ডিজে বাজছে কিনা। লাইভ প্রুফ ভাই, গ্যারান্টি দিয়েছে, এটা মানতে হবে, ঠিক আছে? তো দেখা যাক চাটা খেয়ে কেমন হয়। গাইজ এই তিন নম্বর কাপটা আমি খেলাম, ঠিক আছে? এবার তোমাদেরকে দেখাবো লাইভ কি। এতক্ষণ ভিডিওটা যেহেতু দেখছো তাহলে দেখতে হবে যে এই কাপ তিনটে খেয়ে আমি তিনটে চা যে খেলাম, রিভিউটা কেমন হয়, আসলে কি হয়, অন the spot আমি প্রুভ করে দেখাবো তোমাদের, ঠিক আছে? তোমাদের জন্য করছি গাইস।
চলো দেখবো গাইস, ভাই ভাইয়ের কি ডিজে বাজে? বাজবে ভাই?
এইটা ডিজে না?
হ্যাঁ হ্যাঁ, তো দেখি।
কি একটা লাফাচ্ছে,
Wow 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 wow, amazing amazing. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে অবশ্যই অবশ্যই।
লাফাচ্ছে, হচ্ছে হচ্ছে। গাইস আমি কিন্তু তিনটে চা খেলাম, তোমরা কটা চা খেলে কমেন্ট বক্স অবশ্যই জানাবে। আরেকবার দেখো,
Wow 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 wow,
মা- আর মাথা যেন কি একটা বলছে, মাথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই, হচ্ছে হচ্ছে।
ভাই, আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে।
মানে আমি তিনটে চা খেয়েছি বলে এই হচ্ছে, তোমাদের কিন্তু বেশি করে চা খেতে হবে। আর যেহেতু ফেব্রুয়ারি মাস আসছে, গার্লফ্রেন্ড নিয়ে আসবে, এক্সট্রা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই দেখবে, বলে যে দাদার ভিডিও দেখেছি, তাহলে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
Wow wow, amazing amazing amazing. তো ভাই এখানে আসো, এখানে এসে চা খাও আর এরকম ভাবে ডিজে বাজাও, কি বলো?
সো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিজে বাজানো শিখে গেছি। তোমরা কি যদি শিখতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি চলে এসো। তার লোকেশনটা একটু বলে দাও।
পিপা কাটাখাল মাদ্রাসার সামনে।
তো গাইজ আর লেট করো না, ঠিক আছে? আর কাপল নিয়ে অবশ্যই আসবে কিন্তু, ঠিক আছে? তো thank you guys, পরবর্তী কোনো নতুন এপিসোডে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে।